আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। কেমন আছো সবাই? সো আজকে একেবারে ঈদের জন্য সুন্দর করে নতুন বউয়ের মতো রেডি সেডি হয়ে যাব। যেহেতু আকদের পর আমার প্রথম ঈদ, মানে বিয়ের পর প্রথম ঈদ, সো ভাবলাম যে আমি কিনা এবার একটু রেডিশ একটা আউটফিট নেই। ঈদের ভ্লগও শেয়ার করলাম, সাথে মেকআপ টিউটোরিয়ালটাও অ্যাড করে দিলাম, সো তোমাদের জন্য হেল্প হবে I guess. আর আমি আজকে প্রোডাক্ট ডিটেলস সহ নিয়ে হচ্ছে কি আজকে টিউটোরিয়ালটা করছি। সো আমি কোন প্রোডাক্ট ইউজ করছি তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে যেহেতু ঈদের ফার্স্ট ডে, সো ঈদের দিন অনেক বেশি ঘোরাঘুরি করা হয়, এই জন্য আমি বেস মেকআপটা একটু ফোকাস করছিলাম অ্যান্ড লং লাস্ট হয় মতো ভাবে করেই করার ট্রাই করছিলাম। আর এইদিকে হচ্ছে কি আমি টু ফেসডের কনসিলার দিয়ে আমি হাইলাইটিং করে নিচ্ছি। অ্যান্ড আমাদের মেয়েদের পছন্দের ব্লাশ, ব্লাশ ছাড়া তো হয়ই না, লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করেছি। এদিকে তাড়াহুড়ো করে মেকআপ করছি, আর হঠাৎ করে দেখি পার্লারে হাসনা চলে আসছে। হাসনা হচ্ছে আমাদের হেল্পিং হ্যান্ড।
ঠিক ঠিক করে ছাড়ি দাও।
আজকে যেহেতু ঈদের দিন, আজকে সবাই সাজবে, সবাই খুব সুন্দর করে রেডি সেডি হয়ে ঘুরবে।
একটু কাজল দাও আর একটু হালকা করে মেকআপ লাগাই দাও, বেশি ভালো না।
এদিকে যে আমার দেরি হয়ে যাচ্ছে এটা আমার খেয়ালই ছিল না। আমি ওকে মেকআপ করতে বসে গেছি, আর ওকে সুন্দর করে আমি একটু হালকা পাতলা করে মেকআপ লুক করে দিচ্ছি, যদিও খুব বেশি হেভি কোনো কিছু যাচ্ছিল না। শাড়িটাও কিন্তু ওকে আমার মা পরাই দিছে। আর সত্যি কথা বলতে ও অনেক বেশি এক্সাইটেড ছিল, আর বলতেছিল পুরো বাংলাদেশে নাকি ওর ভিডিওটা ছেড়ে দিতাম, সবাই যাতে ওকে দেখে। তারপর আমি ওকে শেষ করে হচ্ছে আমি নিজে একটু রেডি সেডি হয়ে নিচ্ছিলাম, বাকি কাজগুলো করে নিচ্ছিলাম। আমি ভাবতেছিলাম যে আজকে আমি হেয়ার কার্লস করবো, because আমার ফ্রন্টের হেয়ারটা একটু শর্ট করে কাটা হয়েছে, সো এই জন্য হেয়ার কার্লস করলে I think আমাকে ভালো লাগবে। সো এই জুতাগুলো দিয়ে পেয়ার আপ করবো আজকের লুকটা, অ্যান্ড সাথে এই ব্যাগটা নিয়েছি। আর আমাকে ওই দিক থেকে শাশুড়ি মা কন্টিনিউয়াসলি কল দিচ্ছিল, কারণ আমাদের অনেক লেট হয়ে যাচ্ছিল যে কখন বের হচ্ছি কখন আসবো। সো তখন অলমোস্ট 2টা বেজে যায়, প্রায়ই 2টা বেজে যায়। আর আমি আর সাকিব হচ্ছে বের হয়ে যাই, আমার শ্বশুরবাড়ির দিকে যাচ্ছিলাম আর কি। আমার বাসা থেকে আমার শ্বশুরবাড়ি খুবই কাছে। আর গিয়েই হচ্ছে গিয়ে ওই যে সালামি ব্যবসা, আমার জামাই থেকে হচ্ছে গিয়ে সুন্দর মতো সালামিটা আদায় করে নিচ্ছিলাম। আর প্রত্যেক বছরের মতো এবছরও হচ্ছে রিজভির সাথে আমার ক্যাচাল লাগে সালামি নিয়ে। এরপর আমার শ্বশুরবাড়ি থেকে আমরা রওনা দেই বেসিক্যালি আমার ফুফি শাশুড়ির বাসায়। আজকে ফুফি শাশুড়ির বাসায় দাওয়াত আছে। আর এদিকে রিজভি হচ্ছে গাড়ি বের করে ফেলে। আর আমরা হচ্ছে গিয়ে অলমোস্ট তখন 2টা বাজেই রওনা দেই। অ্যান্ড আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর সত্যি কথা বলতে আমি সারা রাত চাঁদ রাতে হচ্ছে মেহেদি দেওয়ার সুযোগ পাই নাই। আমি চাঁদ রাতে আমার শ্বশুরবাড়িতেই ছিলাম, সেখান থেকে সকালবেলা ঈদের দিন আমার বাসায় গিয়ে রেডি সেডি হই আর কি, এই ছিল কাহিনী। আর রিজভির শপিং চাঁদ রাতেই করা হয়েছে, ও বেচারা অনেক ব্যস্ত থাকে সবকিছু নিয়ে, তো ওর শপিং করা হয় নাই। তো চাঁদ রাতে আমরা বেসিক্যালি রিজভির শপিংটা করি। আর তো এই তো ফুফির বাসায় চলে আসছি। ফুফির বাসায় গিয়ে নিচে আমরা একটু শুট টুট করলাম, কারণ হচ্ছে কি বাসায় আসলে অনেক গেস্ট থাকবে আমি জানতাম। এরপর বাসায় গিয়ে দেখি ও মাই গড, এত মজার মজার আইটেমস করছে ফুপি শাশুড়ি। তিরামিসু ছিল, চটপটি ছিল, তারপর কাস্টার্ড ছিল অ্যান্ড কুনাফা ছিল। আর আজকের ভিডিওতে অনেক পিচি পিচি দেবর ননদকে দেখবেন।
এই দেবর, এদিকে তাকাও।
একটা হাই দাও। এর মধ্যে আমাকে আবার রিজভি একটু করে তিরামিসু নিয়ে আসে আমার জন্য, আর নিয়ে এসে বলে, "এটা একটু ট্রাই করে দেখো, অসম্ভব মজা হয়েছে।" ট্রুলি অনেক মজা হয়েছে। আর এগুলা দেখেন, আমার দেবর, ননদ সবগুলা পিচ্চি পিচ্চি একদম। তারপর হচ্ছে গিয়ে আমরা লাঞ্চ করতে চলে যাই। লাঞ্চে ছিল অনেক মজার মজার আইটেমস। ফুপ্পির রান্না মাশাআল্লাহ এত মজা, স্পেশালি ফিশ ফ্রাইটা আমার জন্য নাকি স্পেশাল করে করা হয়েছে। তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর চিকেন রোস্টটা থেকে একদম বিয়ে বাড়ির রোস্টের ফ্লেভার আসতেছিল, খুবই মজা হয়েছে। ট্রুলি স্পিকিং, সেদিন দুপুরবেলা এত বেশি খাওয়া হয়েছে আমাদের, আমি তো আর রাতেও ভালো করে খাইতে পারি নাই। রাতে যদিও আমার দাদি শাশুড়ির বাসায় আবার দাওয়াত ছিল। আরেকটা দেবর দেখেন, এটা হচ্ছে আমার একটা কিউটেস্ট দেবর। অ্যান্ড আমি আবার তিরামিসুটা খাইছি, আমার অনেক মজা লাগছে, আমি দুইবার ট্রাই করছি এটা। আর এরপরে হচ্ছে গিয়ে একটু করে কুনাফা ট্রাই করলাম, এটাও ভালো ছিল। আর লাঞ্চ করে ট্রুলি স্পিকিং পেটে একেবারেই জায়গা ছিল না, তো যা পারছি তাই খাইছি ইচ্ছা মতো। তারপর আমরা ফুফি শাশুড়ির বাসা থেকে ব্যাক করি। আমি একটু ইট অ্যান্ড ট্রিটে যাই, রিজভির সাথে বসে আসলে টাইম স্পেন্ড করতে চাইছিলাম, বাট ওখানে খাওয়া দাওয়ার মতো মুড ছিল না। একটা ফুচকা নেই নর্মাল, যদিও সেটা আমরা দুজনে মিলেও খাইতে কষ্ট হইতেছিল, পেটে একেবারেই জায়গা ছিল না। তারপর হচ্ছে কি আমি বাসায় যাই, শ্বশুর বাড়িতে নিয়ে আসি আর কি আমার জামাইকে, ওখানেও একটু টাইম স্পেন্ড করে তারপর হচ্ছে কি আমি একটু রেডি সেডি হই, রাতে আবার দাদি শাশুড়ির বাসায় যাব। আর এই ব্ল্যাক ড্রেসটা আমি নিয়েছি ঈদের সেকেন্ড আউটফিট হিসেবে। সেকেন্ড আসলে থার্ড কোনো কিছু ম্যাটার করে না, এমনিতে ভালো লাগছিল নিয়ে নিছি। এটা প্রাইস একদম রিজনেবলই ছিল, মাত্র 3500 টাকা ছিল ড্রেসটার প্রাইস। আর দেখেন আমার আরেকটা ননদিনী, যেটা হচ্ছে গিয়ে আমাকে খুবই আদর করতেছিল, এই পিচ্চিটা আমার খুব ভালো লাগছে ওকে। আমাকে একদম জড়ায় ধরে ধরে থাকতেছিল, কিছুক্ষণ পর পর এসে এসে জড়ায় ধরতেছিল, হাগ করতেছিল, আমার খুব ভালো লাগছে। তারপর দাদি শাশুড়ির বাসায় গিয়ে আমরা নাস্তা টাস্তা খাই, এনজয় করি অনেক, খুব ভালো লাগছে আমার। আর সত্যি কথা বলতে এটা বিয়ের পর আমার প্রথম ঈদ তো, সো আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির লোকজনদের সাথে আমি প্রথম মিট করতেছিলাম আর কি। তারপর দাদি শাশুড়ি হচ্ছে আমাদের জন্য বিরিয়ানি, তারপর হচ্ছে চিকেন সবকিছু অ্যারেঞ্জ করে, ওগুলা খাওয়া দাওয়া শেষ। যদিও পেটে জায়গা নাই, একদমই জায়গা নাই, বাট আমরা খাইছি, এনজয় করছি। আলহামদুলিল্লাহ আমার ঈদটা ভালোই কাটছে। আর প্রথমবার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে মানে ক্লোজলি হচ্ছে গিয়ে দেখাশোনা হইলো এই। এরপর রাতে আমি আমার শ্বশুর বাড়িতেই চলে যাই। আর ও সকালবেলা উঠে দেখি আমার শ্বশুর আব্বা একদম পুরা ঘর হচ্ছে গিয়ে গাছপালা দিয়ে ভর্তি করে রাখছে, খুবই সুন্দর সুন্দর টব নিয়ে আসছে। উনি আবার খুবই গাছপালা পছন্দ করে, খুব টেক কেয়ার করে। তারপর শ্বশুর আব্বার সাথে আমি বসে নাস্তা করি। আমার জামাই তখন ঘুমই ছিল একদম, হচ্ছে গিয়ে আমাকে সার্ভ করে দিচ্ছিল আমার শ্বশুর আব্বা। তারপর হচ্ছে গিয়ে আমরা বের হই একটু বিকেল টাইম করে, আমি, রিজভি, আমার সেজো বোন, তারপর হচ্ছে আমার আম্মু, সাকিব। সাকিবই ড্রাইভ করতেছিল আমাদেরকে। বেসিক্যালি জিসি থেকে আম্মু তুলে নেয় গাড়িতে। আর এই আর কি, আমরা ভাটিয়ারি গিয়েছিলাম, ভাটিয়ারি সানসেট পয়েন্ট গিয়েছি, তারপর হচ্ছে গিয়ে এই জায়গাটাতেও একটু নেমে ছবি টবি তুলেছি। তো খুব ভালো লাগছে এই প্লেসটা আসলে। আর ঈদের দিন হচ্ছে গিয়ে মানুষজন হচ্ছে গিয়ে এই ধরনের প্লেসগুলাতেই ঘোরাঘুরি বেশি করতে পছন্দ করে। তারপর আমরা একটু ঘোরাঘুরি করলাম। ও বাই the way, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, এটা কিন্তু ঈদের সেকেন্ড ডে ছিল, এটা ফার্স্ট দিন ছিল না। একদিন আসলে ওভাবে অত জায়গায় ঘোরা যায়ও না। আমরা ফার্স্ট দিন হচ্ছে গিয়ে তিনটা জায়গায় গেছি, পরের দিন হচ্ছে গিয়ে জাস্ট ভাটিয়ারি গেছি আর কি। আমি আমার শ্বশুরবাড়ি থেকে ডাইরেক্টলি চলে গেছি। সো এই প্লেসটা খুবই সুন্দর ছিল অ্যান্ড এখানে আসলে ছবি তোলার মতো অনেক প্লেস ছিল আর কি। তোমরা এখানে ভিজিট করো যারা চিটাগংয়ে আসো। আর আমার কাছে মনে হয় কি জানো, চিটাগংয়ে ঘোরাঘুরির মতো খুব একটা প্লেস নাই, যদিও যেগুলো আছে ওগুলো অনেক দূরে দূরে। তারপর আমরা সানসেট পয়েন্টে যাই, ওখানে গিয়ে কিছুক্ষণ বসে আড্ডা টাড্ডা দেই। তো এই ছিল আমার ঈদের ছোটখাটো একটা ভ্লগ। কেমন লাগছে জানাইও। সবাই ভালো থাকিও, আল্লাহ হাফেজ।